প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চার বছর মেয়াদী diploma ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষাক্রমে তোমাদের দুইটা ফিজিক্স পড়তে হয়, একটা Physics-1 আর একটা Physics টু। দুটাই দুশো মার্কস করে চারশো মার্কস, আট ক্রেডিট। তাছাড়া ডুয়েট অ্যাডমিশনের টেস্টেও ফিজিক্স থেকে প্রশ্ন আসে। পড়ালেখা শেষে পরে যখন চাকরিতে প্রবেশ করবে, যে কোনো সরকারি চাকরিতে, সেখানেও ফিজিক্স থেকে প্রশ্ন আসে। তাহলে বুঝতে পারছো ফিজিক্সের গুরুত্ব এমনি অনেক বেশি। আর এমনিতেই যদি বলা হয় যে physics is the father of all science, অর্থাৎ সকল বিজ্ঞানের জনক হচ্ছে ফিজিক্স। তো তোমরা যারা ফিজিক্স ওয়ানে diploma ইন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হও, তারা বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের মাদ্রাসা, আর্টস, কমার্স, ভোকেশনাল বিভিন্ন জায়গা থেকে এসে হয়তো হঠাৎ করে বুঝতে পারো না ফিজিক্সটা। সেই জন্য আমরা আমি চিন্তা করেছি যে তোমাদের জন্য ভিডিওগুলো করে দিব যাতে তোমরা সহজে বুঝতে পারো। তো আপাতত আমরা ফিজিক্স ওয়ানের একটা প্লেলিস্ট তৈরি করেছি। এখানে ফিজিক্স ওয়ানের পনেরোটা অধ্যায় আছে, পনেরোটা অধ্যায় হয়তো পনেরোটা ভিডিও থাকবে। এই ভিডিওগুলোতে তোমরা যদি পনেরোটা অধ্যায় শেষ করো, কারণ আমি এখানে ডিটেলস আলোচনা করব না, আমি শুধুমাত্র আমার যে এগারো বছরের অভিজ্ঞতায় ডিটেলস আলোচনা করব না, শুধু পরীক্ষা কেন্দ্রিক আলোচনা করব, অর্থাৎ মূল বিষয়গুলো যেগুলো শুধুমাত্র পরীক্ষায় আসে ওই বিষয়গুলোর উপরে ফোকাস থাকবে। প্রাসঙ্গিক অন্যান্য বিষয় হয়তো থাকবে। তো তোমাদের যদি রেসপন্স পাই তাহলে ফিজিক্স টুটাও আমরা আরেকটা প্লেলিস্ট করে আমি দিয়ে দিব। আর হচ্ছে তোমরা যদি আমার এখানে ইউটিউব চ্যানেল হচ্ছে Trust Web, তো তোমরা Trust Web থেকে যদি দেখো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখো, ফেসবুক পেজ Mojid sir, Mojid sir, এখান থেকে যদি দেখো তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবে। তোমাদের রেসপন্স।